চিড়িয়াখানায় যাই দেখছি ওইগুলা বিশ্বাসও যেগুলা করে, ওইগুলা ছেলে বান্দরের তুলনায় মেয়ে বান্দর ওদের মধ্যেও বেশি। দেখবেন ছেলে বান্দরটা শার্ট প্যান্ট সুন্দর একখান টাই লাগায়া ফিটফাট দাঁড়ায় আছে, আর উনার পাশে যে মহিলা বান্দর ওইটা দেখবেন একটা মিনি স্কার্ট উপর দিকে নাই নাই। এখন কথা কি রাগ করলেন নাকি? কারণ কি জানেন, একবার যশোর স্টেশনে দুটো ট্রাক ট্রেন দুটো অ্যাক্সিডেন্ট করছিল। সাংঘাতিক অ্যাক্সিডেন্ট করার পরে ওই যশোর স্টেশনে হঠাৎ করে দেখা গেল ট্রেন দুটো অ্যাক্সিডেন্ট করে সুন্দর টাটার ষোলো তেরো ট্রাক হয়েছে দুইটা। ওই ট্রাক দুটো চলতে চলতে কালীগঞ্জ বাজারে এসে কঠিন অ্যাক্সিডেন্ট করার পরে দুটো ছোট ছোট বাস হয়েছে আবার, জানেন? এই বাস দুটো ঝিনেদাতে অ্যাক্সিডেন্ট করে দুটো মাইক্রো বাড়াইছে। কুষ্টিয়া যায় দুই মাইক্রো অ্যাক্সিডেন্ট করে সিএনজি বাড়াইছে। ভাগ্যিস বাড়াইছিল বলেন এখন আমরা চলতেছি। কি কর বিশ্বাস করেন এটা ভাই, দুই ট্রেন অ্যাক্সিডেন্ট করে ট্রাক হয়েছে? হ্যাঁ, আরে আহাম্মুকের বাচ্চা আহাম্মুকরা, দুই ট্রেন অ্যাক্সিডেন্ট করে যদি একটা ট্রাক না বাড়ানো সম্ভব হয়, তাহলে কেমন করে এই বান্দর আর শিয়াল বিজি অ্যাক্সিডেন্ট করে মানুষ হইল? গাধা কোথাকা, এইটুকু মাথায় আসে না। আর যেগুলা দেখবেন এই বান্দর তত্ত্ব বিশ্বাস করে, এরা আবার বড় বান্দর হয়, ঠিক না এখন? ছেলে বান্দরের চেয়ে কিন্তু মেয়ে বান্দর আবার একটু বেশি শয়তান হয়, জানেন আপনারা? চিড়িয়াখানায় যাই দেখছি ওইগুলা বিশ্বাসও যেগুলা করে, ওইগুলা ছেলে বান্দরের তুলনায় মেয়ে বান্দর ওদের মধ্যেও বেশি। দেখবেন ছেলে বান্দরটা শার্ট প্যান্ট সুন্দর একখান টাই লাগায়া ফিটফাট দাঁড়ায় আছে, আর উনার পাশে যে মহিলা বান্দর ওইটা দেখবেন একটা মিনি স্কার্ট উপর দিকে নাই নাই। এখন কথা কি রাগ করলেন নাকি? এখন আবার এই বান্দরের খালাতো ভাই খালাতো বোন বাংলাদেশেও বাড়াইছে, ঠিক না এখন? এরা আবার পুরাটাই ঢাকে কিন্তু মশারি দিয়ে, জানেন তো নাকি? হ্যাঁ, মহিলারা সব ওয়াজ শুনতে রাজি। কই হুজুর খুব ওয়াজ করেন, আহা জানি কলিজাটা জুড়ে যায়। কে কলিজা জুড়ান লাগবে? কয় মা হাজেরার ওয়াজ করেন তো চোখের পানি পড়বে। চোখের পানি পড়ে লাভ কি তোমার? চোখের পানি মুছতেছো কি দিয়ে তুমি? মুছতেছো কি দিয়ে? কই হুজুর মোছার কিছু নাই, কারণ অন্য লাগে নাই এখন আর। রাগ করতেছেন আপনারা? আমাকে একজন বলে হুজুরদের যত দোষ। আমি বললাম কি দোষ ভাই? আপনারাই কাপড় চোপড়ের দাম বাড়াইছে। এত বড় বড় জুব্বা ছাপ্পান্ন সাইজ, ছাপ্পান্ন সাইজের জুব্বা লাগাইছেন, এরপর রুমাল, কি অশান্তির কথা। আমি বললাম ভাই, আল্লাহ দুনিয়ায় সবসময় আল্লাহ সুবিবেচনা করে। আমরা দাম বাড়াইছি, তোমাদের বউ আর বেটি মিলে দাম কমাইছে। আগে ব্লাউজ বানাতে এক গজ লাগতো, এখন বারো গিরায় বাপ মা বেটি সবার হয়। রাগ করলেন নাকি? আমাদের নাই আলহামদুলিল্লাহ, এলাকায় নাই, কিন্তু ঢাকাতে প্রচুর। প্রিয় ভাইয়েরা।